بسم الله الرحمن الرحيم.
In the name of God, most gracious, most merciful.
আসসালামু আলাইকুম, আমাদের স্বপ্নের পক্ষ থেকে আজকে আপনাদেরকে একটা খুব মজার খবর দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। খবরটা হলো 2021 সাল শীত এসে গেছে, অনেকদিন হয়ে গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, ক্রিসমাস গেল, নিউ ইয়ার গেল, অথচ আমরা কোনো স্নো দেখি নাই, আমাদের চোখে পড়ে নাই। বিশেষ করে আমরা যারা এই সেন্টারবাসী, এই শহরের কেন্দ্রবিন্দুতে থাকি, তারা কেউ স্নো দেখে নাই। অবশ্য শহরের বাইরে গ্রাম সাইডে ওখানে কিছু কিছু বরফ পড়ছে, বেশ খুব একটা বেশি না। তো আজকে হঠাৎ করে রাত্রেবেলায় 10টা নাগাদ জানলা দিয়ে তাকিয়ে দেখি বরফ পড়তেছে, দেখে খুব ভালো লাগলো। অথচ এক সময় ছিল এই সিজনে ভাই জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে আমরা শুধু বরফই দেখতাম। যখন বরফ পড়তো গামবুট পায়ে দিয়ে বেরিয়ে পড়তাম, বরফের মজা নিতাম, বাস বরফের জ্যাকেট গায়ে দিয়ে বেরিয়ে পড়তাম। সেই দিন এখন আর নাই, ক্লাইমেট চেঞ্জ হয়ে গেছে, তো এখন ওই অল্পতেই খুশি আমরা। তো আপনারা দেখুন, ভালো লাগবে। এখন শহরের ভিতরে তেমন বরফ একটা খুব একটা যেভাবে বললাম, শহরের ভিতরে বরফ খুব একটা পাওয়া যায় না, দেখা যায় না। তো দেখছি দেখি শহরের বাইরে গিয়ে কোথাও যা কিছু বরফের মজা নেওয়া যায় কিনা। সাথে সাথে গাড়ি থেকে কিছু দৃশ্য আপনাদেরকে তুলে দেখাবো, যে দেখবেন কত সুন্দর লাগে বরফে। অবশ্য যা দেখে মনে হচ্ছে বরফ খুব একটা বেশি বেশি না, বেশি পড়ে নাই খুব একটা বেশি। চলো দেখি, দেখা যাক।
আমি এখন যে জায়গায় দাঁড়ানো আছি সেটা হলো আমাদের শহর থেকে অনেকটা উঁচু জায়গা। এটা দেখলে বুঝতে পারবেন উঁচু জায়গাতে বরফের পরিমাণ কি। আমাদের এখানে আমরা জায়গার সেন্টারে থাকি।
অবশ্য এদিকে দেখা যায় যে রাস্তায় লবণ ছিটিয়ে দেওয়ার কারণে এখানে কোনো বরফ নাই, এখানে কোনো বরফ নাই, অথচ পাশে ঠিকই বরফ আছে, স্নো ভরা। ওইদিকে দেখা যাচ্ছে কিছু বাচ্চারা খেলা করতেছে। এখানে দেখা যাচ্ছে একটা রাজহাঁস, কি সুন্দর রাজহাঁস একটা। প্রতিটা বাড়ির ছাদে বরফ আর বরফ, বরফ আর। এই মুহূর্তে এখানে বর্তমানে টেম্পারেচার হলো -5, এখানে -5 ডিগ্রিতে। ওয়েদার রিপোর্টে যা বলল এই সপ্তাহে -15 পর্যন্ত যাবে। -15 পর্যন্ত গেলে কি অবস্থা হবে বোঝাই যায়। যেখানে -5-এ এই অবস্থা। অন্যান্য বছরের তুলনায় এবছরের বরফের পরিমাণ একেবারে নাই বললেই চলে। অন্যান্য সময় এই সময় এখানে টেম্পারেচার এরকমই হয় -10, -15, কিন্তু বরফের পরিমাণ থাকে অনেক। আর এবছর আমরা বরফ তেমন খুব একটা বেশি দেখতে পাইনি। আমি শহর থেকে বাইরে আসছি, এই আমার পার্শ্ববর্তী একটা এলাকা, এলাকাটার নাম হলো তিলুর। তিলুরে এই পরিমাণ বরফ দেখেন।
ঠান্ডায় আমার হাত একদম বরফ হয়ে গেছে, আঙ্গুলগুলো। বাইরে ঠান্ডার পরিমাণ এমন, আমার হাত দেখলে হয়তো বুঝতে পারবেন হাত কি পরিমাণে লাল হয়ে গেছে। উফ, বাইরে থাকা যাচ্ছিল না, এত ঠান্ডা। তো আমি আরও কিছু ভিডিও করব এখানে, সামনে যাই দেখি আর কেমন বরফ আছে কোথায়। বরফ সচরাচর দেখা যায় না, তো যাই আছে দেখি কিছু ভিডিও করি আরো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। আমাদের চ্যানেলটিকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Please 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 please.